কত সুন্দরভাবে শিকড়গুলো বের হয়েছে, যেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দরভাবে শিকড় বের হয়েছে, একদম চারোদিকেই শিকড়, শুধু একদিকে শিকড় না, চারোদিকেই কিন্তু শিকড় বের হয়েছে। এবং এই গাছগুলো মানে মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, লাগাই দিলে হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আঙ্গুর গাছে কিভাবে গুটি কলম করতে হয়। আপনারা ডালিম গাছে, বেদানা গাছে গুটি কলম করতে সবাই জানে, ডাল কেটে ওখানকার চামড়া ছিলে ওখানে মাটি লাগাই দিলে হয়ে যায়। কিন্তু আঙ্গুরের ক্ষেত্রে এটা একটু ভিন্নভাবে করলে আমি বেশি বেশি সাকসেস হয়েছি আর কি। তো আপনাদেরকে আজকে দেখায় আসেন। মনে করেন এই ডালটিতে আমি গুটি কলম করব। এখান থেকে চামড়া ছিলার কোনো প্রয়োজন নাই, মূলত শিকড় বের হয় ঠিক এই গিটের আশপাশ দিয়ে। এখন এখান থেকে এটাকে গুটি কলম করার জন্য আমি এরকম একটা ধারালো, আমার অবশ্য চাকু নাই, চাকু থাকলে ভালো হতো, তো ধারালো চাকু দিয়ে জাস্ট এভাবে একটু এভাবে দাগ দিয়ে দিবেন, এভাবে চারপাশে চার পাঁচটা দাগ দিয়ে দিবেন, এভাবে দাগ দিয়ে দিবেন। এই দাগগুলো দিলে কি হবে, এই দাগের মধ্য দিয়ে শিকড়গুলো বের হবে সাইড দিয়ে, এবং খুব তাড়াতাড়ি শিকড় আসবে এবং ডালের চারো সাইড দিয়েই শিকড়টা বের হয়। আর যদি এরকম দাগ না দেন তাহলে দেখা যাবে যে কোনো এক দিক দিয়ে একটা শিকড় বের হয়, আশপাশে কোনো শিকড় বের হয় না। যেমন আমি এই ডালটিতে গুটি কলম করেছিলাম মাসখানেক আগে, দেখুন কত সুন্দরভাবে শিকড়গুলো বের হয়েছে, যেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দরভাবে শিকড় বের হয়েছে, একদম চারোদিকেই শিকড়, শুধু একদিকে শিকড় না, চারোদিকেই কিন্তু শিকড় বের হয়েছে। এবং এই গাছগুলো মানে মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, লাগাই দিলে হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।